নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা। ঝর্ণা সিম্পল রেসিপির আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি হাফ কাপ সুজি দিয়ে একটা পারফেক্ট সন্দেশের রেসিপি শেয়ার করব। সামনেই আসছে জন্মাষ্টমী, আর এই জন্মাষ্টমীতে গোপালের ভোগ হিসেবে সুজি দিয়ে এই সন্দেশটা বানিয়ে গোপালকে নিবেদন করতে পারেন। এই সন্দেশগুলো বাড়িতে থাকা উপকরণ দিয়েই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর তাছাড়া এই সন্দেশগুলো বানিয়ে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। সুজির এই সন্দেশ রেসিপিটা বানানোর জন্য প্রথমে গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই বসিয়ে তাতে 2 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা গলে গেলে ঘিয়ের মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের 2 চামচ বেসন। যে পরিমাণ ঘি নেব তার অর্ধেক বেসন দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে করে অনবরত নেড়ে চেড়ে বেসনটাকে 1 মিনিট সময় ধরে ভেজে নেব। কয়েক সেকেন্ড ভাজার পরে দেখা যাবে বেসনটা ঘিয়ের সাথে খুব ভালোভাবে মিশে গেছে। বেসনটাকে লো ফ্লেমে 1 মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো মেজারিং কাপের হাফ কাপ সুজি। সুজিটাকে অনবরত নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে 5 থেকে 6 মিনিট টাইম ধরে ভেজে নেব। হাই ফ্লেমে সুজিটাকে ভাজলে সুজিটা পুড়ে যেতে পারে, তাই মিডিয়াম ফ্লেমে সুজিটাকে ভেজে নিতে হবে। সুজিটাকে অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিতে হবে, নাহলে সন্দেশগুলো পারফেক্টভাবে তৈরি হবে না। সুজিটাকে মিডিয়াম ফ্লেমে অনবরত নেড়ে চেড়ে 5 থেকে 6 মিনিট টাইম ধরে ভেজে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করার পর সুজির মধ্যে দিয়ে দেব ছোটো চামচের 4 চামচ দুধের গুঁড়ো। গ্যাসের ফ্লেম অফ করার পর দুধের গুঁড়োটা দিতে হবে। এখন সুজির সাথে দুধের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নেব। দুধের গুঁড়োটাকে নেড়ে চেড়ে সুজির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে এক সাইডে রেখে দেব। এরপর চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য গ্যাসের উপর অন্য একটা পাত্রে মেজারিং কাপের হাফ কাপ চিনি দিয়ে দেব। আর দিয়ে দেব যতটা পরিমাণ চিনি নিয়েছি তার অর্ধেক পরিমাণ জল। অনবরত নেড়ে চেড়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই চিনি শিরাটাকে বেশিক্ষণ ধরে ফুটানোর দরকার নেই। এই চিনি শিরা থেকে কোনো তার তৈরি হবে না। আঙুলের মধ্যে একটু চিনি শিরা নিয়ে এইভাবে একটু স্টিকি মনে হলে বুঝতে হবে চিনির শিরাটি পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার চিনি শিরাটাকে সরিয়ে নিয়ে এক সাইডে রেখে দেব। এখন সুজির মিশ্রণটাকে আবার গ্যাসের উপর বসিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সুজির মিশ্রণটাকে আবার একটু নেড়ে চেড়ে নেব। এরপর তৈরি করে রাখা চিনির শিরাটাকে সুজির মিশ্রণের মধ্যে দিয়ে দেব। অনবরত নেড়ে চেড়ে সুজির মিশ্রণটাকে চিনি শিরার সাথে ভালো করে মিশিয়ে নেব।
সুজির মিশ্রণটাকে চিনির শিরার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটাকে মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর অনবরত নেড়ে যাব যতক্ষণ না পর্যন্ত সুজির মিশ্রণটা শুকিয়ে আসে বা প্যান থেকে ছেড়ে বেরিয়ে আসে। সবশেষে দিয়ে দেবো 1 চামচ ঘি। এই সময় ঘিটা দিলে সন্দেশ থেকে ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার আসবে। নেড়ে চেড়ে ঘিটাকে ভালো করে মিশিয়ে নেব। সন্দেশটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অন্যদিকে একটা স্টিলের প্লেট নিয়ে তাতে অল্প পরিমাণ ঘি ব্রাশ করে নেব। এখন সন্দেশটাকে এই প্লেটের মধ্যে নিয়ে নেব। এরপর সন্দেশটাকে প্লেটের মধ্যে চারদিকে সমানভাবে ছড়িয়ে দেব। উপর থেকে ছড়িয়ে দেব কিছু পেস্তা বাদাম কুচি আর কিছু কাঠবাদাম কুচি। আপনারা এখানে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। এখন বাদাম কুচিগুলোকে একটু চেপে চেপে সন্দেশের মধ্যে বসিয়ে নেব। এখন সন্দেশটাকে 10 মিনিট রেস্টে রেখে দেবো সন্দেশটা সেট হওয়ার জন্য। সন্দেশটাকে একদম ঠান্ডা করে ফেলা যাবে না। সন্দেশটা ঠান্ডা হয়ে গেলে সন্দেশটা শক্ত হয়ে যাবে, তাই কাটতে একটু অসুবিধা হবে। তাই গরম থাকতে থাকতে সন্দেশটাকে কেটে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ অনুযায়ী কেটে নেবেন। আমি এখানে বরফির মতো করে কেটে নিচ্ছি। সন্দেশটা আমার কাটা হয়ে গেছে। দেখুন সন্দেশগুলো কতটা সুন্দর হয়েছে। এই সন্দেশগুলো খেতেও খুবই মজার হয়। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। চলুন একটা সন্দেশ ভেঙে দেখাচ্ছি। দেখুন সন্দেশগুলো কতটা পারফেক্ট হয়েছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।